Welcome বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রত্যেককে আমাদের চ্যানেলের শুভেচ্ছা, এবং যারা যারা ফেসবুকে দেখছো আমাদের ফেসবুকটাকে ফলো করে নেবে, এবং যারা ইউটিউবে দেখবে ইউটিউবে আমাদের সাবস্ক্রাইব করে নেবে। আজকে আমরা আলোচনা করব ভোটার কার্ড সম্পর্কে। ভোটার কার্ডে কী কী কাজ আমরা করি, কিভাবে কি করতে হবে সে সম্পর্কে আমরা একটু আলোচনা করব। প্রথমেই আমরা নতুন ভোটার কার্ড সম্পর্কে আলোচনা করি। নতুন ভোটার কার্ড যাদের 18 বছর পূর্ণ হয়ে যাবে তারা ভোটার কার্ড পোর্টালে গিয়ে তোমরা নিজের নিজের নাম নথিভুক্ত করে নেবে। নথিভুক্তকরণ করতে গেলে তোমাদের যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো একটু তোমরা লিখে নাও, বা তোমরা মনে করে সেই ডকুমেন্টসগুলো যে কোনো অনলাইনে গিয়ে তোমরা অনলাইন করে নেবে। নতুন ভোটার কার্ড করতে গেলে তুমি যদি মাধ্যমিক পাস হও তাহলে তুমি মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট নিতে পারো, স্কুল সার্টিফিকেট নিতে পারো, অথবা তুমি জন্ম সার্টিফিকেট আনতে পারো, এটা জন্ম প্রুফের জন্য। এবং আধার কার্ডও তুমি আনতে পারো। যদি তোমার আধার কার্ডে মানে সমস্ত রেকর্ড আধার কার্ডের সঙ্গে মিল থাকে তাহলে তুমি আধার কার্ড আনতে পারো। এবং তোমাদের প্রয়োজন একটা অ্যাড্রেস প্রুফ। অ্যাড্রেস প্রুফ হিসাবে তুমি রেশন কার্ড দিতে পারো, অথবা আধার কার্ডও দিতে পারো। এবং জন্ম সার্টিফিকেট, আধার কার্ড এবং ছবি এক কপি, এটা তোমাদের নতুন করার ক্ষেত্রে কাজে লাগবে। এবং তোমার বাবার বা মায়ের একজনের ভোটার কার্ড লাগবে। এটা হচ্ছে যারা নতুন ফ্রেশ বাসিন্দা তাদের জন্য। এবং যারা বিবাহ সূত্রে আসবে তাদের ক্ষেত্রে তারা যদি বাবার বাড়িতে না করে থাকো তাহলে তোমরা স্বামীর বাড়িতে এসে স্বামীর ভোটার কার্ড অবশ্যই লাগবে। এবং প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টসগুলো বললাম, আধার কার্ড, মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, এগুলো তোমাদের লাগবে। এটা নতুনের ক্ষেত্রে হলো। অনেকে ঠিকানা পরিবর্তন করে। ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে তোমাদের যদি সেখানে হয়ে থাকে কার্ড, তাহলে তোমরা শুধুমাত্র এখানে এসে ভোটার কার্ডটা নিয়ে আসবে। এবং তোমার যদি এখানে কোনো অ্যাড্রেস প্রুফ থাকে, অ্যাড্রেস প্রুফ হিসাবে তুমি বিয়ের কাবিলনামা বা বিয়ের রেজিস্ট্রির পেপার বা আধার কার্ড দিয়ে তুমি অ্যাপ্লিকেশন করতে পারো। এটা ঠিকানা চেঞ্জের ক্ষেত্রে। এছাড়া অনেকের ভোটার কার্ড হারিয়ে যায়। হারিয়ে গেলে তোমাকে অনেক সময় থানায় জিডি করতে হয়। এখন জিডি করার কোনো প্রয়োজন নেই। তুমি শুধুমাত্র তোমার ভোটার কার্ডের নম্বরটা নিয়ে অনলাইনে যাবে। অনলাইনে গিয়ে তুমি রিপ্লেস ভোটার কার্ডের যে অপশানটা আছে রিপ্লেস করে দেবে। এছাড়াও তুমি ভোটার কার্ডের ফোন নাম্বার অ্যাড করে নিলে তোমার সঙ্গে সঙ্গে অনলাইন থেকে তোমার ভোটার কার্ড সাথে সাথে বেরিয়ে যাবে। এটা হলো তোমার হারিয়ে যাওয়ার ক্ষেত্রে। অনেকের আবার পুরাতন আর ভোটার কার্ড আছে, যাদের অনেক পুরাতন, যেগুলো WB10 দিয়ে নম্বর, তাদের ক্ষেত্রে কী করবে, তাদের প্রত্যেকের ভোটার নম্বর কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তোমরা সেই পুরাতন ভোটার কার্ডটা নিয়ে নতুন ভোটার কার্ডের যে নম্বরটা তৈরি হয়েছে সেই ভোটার কার্ডের নম্বরটা কালেক্ট করবে। এবং কালেক্ট করার পরে তোমরা অনলাইনে যাবে। অনলাইনে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করার পরে তোমাদের ভোটার কার্ড হয় বাই পোস্টে চলে আসবে, নাহলে তুমি অনলাইনে নেট থেকে ডাউনলোড করে নিতে পারো। টাটা।